এই যে দেখতে পাচ্ছ প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ম্যানিওর পিট কাকে বলে? এর উত্তর হিসেবে ঠিক যেটুকু তোমাদের লেখা উচিত সেটা আমি এখানে তোমাদের লিখে দেখিয়েছি, দেখে নাও। লাইন বাই লাইন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা চাইলে নোট ডাউন করতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো, যেখানে সেখানে বর্জ্য পদার্থ ফেললে তা পরিবেশের দূষণ ঘটায়। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এই সমস্যা সমাধানের জন্য বা দূর করার জন্য গ্রামাঞ্চলে বাড়ি সংলগ্ন জমিতে পাঁচ থেকে ছটি গর্ত করে ওই গর্তে পাঁচ থেকে ছ মাস ধরে সেই বর্জ্য পদার্থ জমিয়ে চাপা দেওয়া হয়, যা থেকে পরবর্তীকালে জৈব সার উৎপন্ন হয়, যা কৃষিকাজে ব্যবহার করা হয়। এই যে বিশেষ প্রক্রিয়া বা পদ্ধতি, সেটাই হচ্ছে ম্যানিওর পিট। প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের পর্বে তোমাদের জন্য যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে মাধ্যমিকের অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর পর্যালোচনা। তোমাদের এই যে বোর্ডের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তরের যে পর্যালোচনা, সেটার বেশ কিছু পর্ব আগেই চ্যানেলে আপলোড হয়ে গেছে। তারই একটা নতুন পর্ব, নতুন নতুন বেশ কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি আজকের এই উপস্থাপনায়। আজকের উপস্থাপনাতে যে বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকছে তার উত্তর তুমি কিভাবে লিখতে পারো, সেই প্রশ্নগুলো যদি পরীক্ষায় আসে তাহলে কিভাবে লিখে তুমি সম্পূর্ণ মার্কস পরীক্ষকের কাছ থেকে আদায় করতে পারো, সেই সংক্রান্ত আলোচনায় থাকছে পুরো ক্লাস জুড়ে। সুতরাং ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ধৈর্য সঙ্গে দেখে নাও। তাহলে আমরা একেবারেই আর সময় এতটুকুও নষ্ট না করে পরবর্তী প্রশ্নে চলে আসি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অপসারণ গর্ত কি? দেখো, এই যে অপসারণ গর্তের কথা বলছি, এটা মূলত হয় কোথায়? মরু এবং মরুপ্রায় অঞ্চলে। কোন প্রাকৃতিক শক্তির কার্যের ফলে? না বায়ু নামক প্রাকৃতিক শক্তির কার্যের ফলে। তাহলে বায়ুর যে অপসারণ, সেই অপসারণের কারণে এই ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়, মানে অপসারণ গর্ত সৃষ্টি হয়। এইবার তাহলে তুমি সেখানে সংজ্ঞা হিসাবে কি বলতে পারো? যে মরু এবং মরুপ্রায় অঞ্চলে বায়ু বাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছায়, আর এর ফলেই কখনো কখনো একটা বিশাল এলাকা জুড়ে বালি অপসারিত হয়ে যখন অন্য জায়গায় চলে যায় তখন সেখানে একটা গর্তের সৃষ্টি হয়, একেই বলা হয়ে থাকে অপসারণ গর্ত। আর এর উদাহরণ হিসেবে তুমি বলতে পারো যে পৃথিবীর বৃহত্তম অপসারণ গর্তের উদাহরণ হলো মিশরের কাতারা অবনত ভূমি। তাহলে আরো একবার সহজ করে তোমাকে বলার চেষ্টা করছি, তুমি বোঝার চেষ্টা করে নাও। দেখো, একটা বিরাট এলাকা যেটা কিনা মরু অঞ্চল, তার মানে সেখানে শুধুমাত্র বালি রয়েছে। বালি প্রচণ্ড বায়ুর গতির সঙ্গে সেটা কি হচ্ছে, উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয়ে যাচ্ছে। এইভাবে বিশাল এলাকার বালি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হবে, ক্রমাগত যদি সরতে থাকে, তাহলে এই যে জায়গাটা যেখান থেকে সরে যাচ্ছে এই জায়গায় কি হবে, একটা অবনত ভূমি তৈরি হবে, একটা অবনত অঞ্চল সৃষ্টি হবে, অর্থাৎ গর্তের আকার ধারণ করবে। যেহেতু এখান থেকে অপসারণ প্রক্রিয়া হলো এবং এখানে গর্ত তৈরি হলো, তাই এই গর্তটাকে বলা হচ্ছে অপসারণ গর্ত। আশা করি উত্তরটা বুঝতে পেরেছো এবং কিভাবে লিখতে হবে সেটাও নিশ্চয়ই বুঝেছো। পরবর্তী প্রশ্ন হলো বাজাদা কি? এই প্রশ্নের উত্তর হিসেবে যখন তুমি লিখবে তখন সেখানে লিখবে পেডিমেন্টের ওপর দিয়ে বয়ে আসা নুড়ি, কাকর, বালি যখন জলধারার সঙ্গে বাহিত হয়ে আসে তখন ঢালের নিম্নাংশে সেগুলো সঞ্চিত হয়, অর্থাৎ পেডিমেন্টের তলদেশে ক্রমাগত সঞ্চিত হয় এবং ত্রিকোণাকার একটা ভূমিরূপ গঠন করে, যাকেই বলা হয় পলল ব্যজনী। আর এই যে পলল ব্যজনী সৃষ্টি হলো, এই রকম একাধিক পলল ব্যজনী যখন পরপর যুক্ত হয় তখন একটা বৃহৎ আকারের যে বিশেষ ভূমিরূপ তৈরি করে সেটাকেই আবার বলা হবে বাজাদা। তাহলে বাজাদার উদাহরণ হিসেবে তুমি কি বলবে? না, সাহারা মরুভূমিতে বাজাদা দেখতে পাওয়া যায়, তাছাড়া সব ধরনের মরুভূমিতেই এই বাজাদা দেখতে পাওয়া যায়। আর এর পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সামাজিক বনসৃজন কাকে বলে? এইখানে সামাজিক বনসৃজন, বনসৃজন কথাটার অর্থই বুঝতে পারছো, এখানে বৃক্ষরোপণের কথা বলা হচ্ছে। তাহলে সামাজিক বনসৃজন কোন বৃক্ষরোপণকে বলা হবে? না, এর উত্তর হিসেবে তুমি লিখবে গ্রামীণ জনসাধারণের জীবনযাত্রার মানোন্নয়নের উদ্দেশ্যে, পরিবেশের সুস্থতা বজায় রাখার উদ্দেশ্যে, এমনকি জীব জগতের ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যে সরকারি অথবা বেসরকারি উদ্যোগে যখন বৃক্ষরোপণের ব্যবস্থা করা হয় নদীর দুপাশে বা রাস্তার ধারে, রেল লাইনের দুপাশে, তখন বৃক্ষরোপণের সেই বিশেষ ব্যবস্থাকেই বলা হয় সামাজিক বনসৃজন। আশা করি উত্তরটা বুঝতে পেরেছো। এইবার পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, যদি তুমি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। আর আজকের ক্লাসটা তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বায়ুচাপ কক্ষ কাকে বলে? তো এই যে বায়ুচাপ তোমরা আগেই পড়ে চলে এসেছো, বিভিন্ন রকমের যে বায়ুচাপ রয়েছে, উচ্চচাপ, নিম্নচাপ, এই যে বায়ুচাপ বলয়গুলো সেগুলো কিন্তু অক্ষরেখা বরাবর সবসময় নিরবিচ্ছিন্নভাবে পৃথিবীকে বেষ্টন করে থাকে না। তাহলে কিভাবে থাকে সেটাই এখানে সংজ্ঞা হিসেবে দেখিয়েছি, সেটা দেখে নাও। ভূপৃষ্ঠের বায়ুচাপ বলয়গুলি অক্ষরেখা বরাবর পৃথিবীকে বেষ্টন না করে থেকে জলভাগ ও স্থলভাগের ওপর ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে অবস্থান করে। এই ভাগগুলিকেই বলা হয় বায়ুচাপ কক্ষ। আরেকবার দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে দেখো বায়ুচাপ কক্ষ বলতে আমরা যেগুলো বুঝিয়েছি কি না, ভূপৃষ্ঠের বায়ুচাপ বলয়গুলি অক্ষরেখা বরাবর পৃথিবীকে বেষ্টন না করে থেকে জলভাগ ও স্থলভাগের ওপর ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে অবস্থান করে।
এই ভাগগুলিকেই বলা হয় বায়ুচাপ কক্ষ বা প্রেসার সেল। তাহলে এই যে বায়ুচাপ কক্ষগুলোর কথা বলছি, কেন এরকম হয়? দেখো, জলভাগ এবং স্থলভাগ তারা বিভিন্ন রকম উপাদানে গঠিত। জলভাগের উপাদানটার প্রকৃতি একই রকম, কিন্তু স্থলভাগে তো বিভিন্ন উপাদান রয়েছে, তাদের তাপ গ্রহণ এবং বর্জন ক্ষমতাও বিভিন্ন রকম। সুতরাং এই যে উষ্ণতা আর চাপের পার্থক্য ঘটে, তার কারণেই এই অক্ষরেখা বরাবর বায়ুচাপ বলয়গুলো নিরবিচ্ছিন্নভাবে থাকে না। কিভাবে তাহলে থাকে? এই যে আমরা এখানে দেখালাম জলভাগ এবং স্থলভাগের ওপর ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে অবস্থান করে, আর সেই ছোট ছোট ভাগগুলোকেই বলা হয় বায়ুচাপ কক্ষ বা প্রেসার সেল। পরের প্রশ্ন, আধুনিক শিল্প দানব কাকে বলে? তোমরা জানো পেট্রোরাসায়নিক শিল্পকে আধুনিক শিল্পদানব বলে। তো কেন বলে সেটাও আমরা এখানে উল্লেখ করে দেবো। এখানে যেহেতু প্রশ্ন করেছে আধুনিক শিল্পদানব কাকে বলে, তো আমরা শুরুতেই লিখব পেট্রোরাসায়নিক শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয় কারণ পেট্রোরাসায়নিক শিল্প কারখানায় যে সমস্ত উপজাত দ্রব্য পাওয়া যায় সেগুলোর ওপর ভিত্তি করে অসংখ্য অগণিত অনুসারী শিল্প গড়ে উঠতে পারে এবং পরবর্তীকালে যেটা বৃহদায়তন শিল্পদানবের আকার নিতে পারে। এই জন্যই পেট্রোরাসায়নিক শিল্পকে বলা হয় আধুনিক শিল্প দানব। ব্যাস, এইভাবে তোমরা উত্তরটা লিখে নাও। আর এরপরে যে প্রশ্নটার কথা বলছি সেটাও এই শিল্পেরই একটা প্রশ্ন, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্প কি? তাহলে এর উত্তর হিসেবে তোমরা লিখতে পারো যে শিল্পে কম্পিউটার, টেলিযোগাযোগ ও দূরসঞ্চারের মাধ্যমে বিভিন্ন প্রকার তথ্যের সন্ধান, পরিমার্জন, পুনরুদ্ধার, পরিবর্তন, বিশ্লেষণ, সংরক্ষণ বা মজুদ প্রভৃতি কাজ ব্যবসায়িক প্রয়োজনে করা হয়ে থাকে, অর্থাৎ সেই শিল্পকেই বলা হয়ে থাকবে তথ্য প্রযুক্তি শিল্প। পরবর্তী গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলতে চাইছি সেটা হচ্ছে বার্গস্ট্রুন্ড কি? তোমরা জানো এটা হিমবাহের দ্বারা সৃষ্ট একটা ভূমিরূপ। তাহলে সেটা কখন হবে না, উচ্চ পার্বত্য অঞ্চলে যখন হিমবাহ তার ঢাল অনুযায়ী, ভূমির ঢাল অনুযায়ী নেমে আসবে, তখন তার প্রবাহ পথে হিমবাহের চাপে পর্বতগাত্রের খাড়া অংশে অনেক সময় ফাটল সৃষ্টি হয়, আর সেটাকেই বলা হবে বার্গস্ট্রুন্ড। এর উদাহরণ হিসেবে বলবে হিমালয় পার্বত্য অঞ্চলে দেখা যায়। ব্যাস, পরের যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে আদম শুমারি কি? দেখো, এই প্রশ্নের উত্তরটা কিভাবে লেখা উচিত সেটা বলার আগে বলি যে আদম শুমারি এই কথাটা এসেছে দুটো কথার মিলিত রূপে, সেটা হচ্ছে আদম আর সুমার। আদম এই কথাটার অর্থ হচ্ছে মানুষ, আর সুমার কথার অর্থ হচ্ছে গণনা। তাহলে কি মানুষের গণনা? না, এখানে আদম শুমারির অর্থ হচ্ছে না যে বিশেষ প্রক্রিয়ায় একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর জনসংখ্যার পরিসংখ্যান নেওয়া হয়, স্ত্রী পুরুষের পরিসংখ্যান নেওয়া হয়, সেখানকার আর্থসামাজিক পরিবেশের মান কীরকম সেই পরিসংখ্যান জানা হয়, জন্মহার এবং মৃত্যুহারের পরিসংখ্যা গ্রহণ করা হয়, সেই বিশেষ প্রক্রিয়াকেই বলা হয় আদমশুমারি। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই উপস্থাপনাটা তোমার ঠিক কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখে নাও লাস্ট কোশ্চেন। শেষ প্রশ্ন হিসেবে যেটার কথা বলবো সেটা হচ্ছে শৈবাল সাগর কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, সাধারণত মহাসাগরের মধ্যভাগে স্রোতহীন শৈবাল বা আগাছা ভরা অংশই হলো শৈবাল সাগর বা সারগাসো সি। আর এর উদাহরণ হিসেবে তুমি বলে দেবে যে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে এই শৈবাল সাগর সৃষ্টি হয়েছে। ব্যাস, পরবর্তী পর্বে আরো এইরকমই গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্নের সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি।